বাসন্তী পোলাও কার না পছন্দ? আর যদি হয় এরকম ঝরঝরে কাজু কিশমিশে ভর্তি মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে বানাচ্ছি বাসমতী চালের বাসন্তী পোলাও। তার জন্যে চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম কুড়ি মিনিট। এরপর চালের মধ্যে অ্যাড করলাম এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ এবং এক চামচ ঘি। সব কিছুকে মিশিয়ে নিয়ে কড়াইতে সাদা তেল গরম করে প্রথমে কাজু ও কিশমিশটাকে একটু ভেজে তুলে নেব। এরপর এই কাজু কিশমিশ ভাজা তেলেই এক চামচ ঘি গরম করে ফোড়নে দিচ্ছি তেজপাতা এবং গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে চালটাকে অ্যাড করে দিচ্ছি। চালটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। একেবারে ঝরঝরে করে চালটা ভাজা হয়ে গেছে। এরপর আমি অ্যাড করছি চার গ্লাস জল। আমি এই গ্লাস মেপে দু গ্লাস চাল দিয়েছি, তাই জন্যে চার গ্লাস জল অ্যাড করেছি। সব কিছুকে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পর ঢাকনাটাকে তুলে চালটাকে একটু নেড়ে চেড়ে ওপর থেকে ভাজা কাজু কিশমিশটাকে অ্যাড করে দিয়েছি। সব কিছুকে মিশিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি এবং এক চামচ নুন। আবারও সব কিছুকে চালের সাথে একটু মিশিয়ে নেব। এখন একটু গাঢ় গাঢ় রয়েছে, তবে শেষের দিকে একদম পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। এরপর ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট সেদ্ধ করেছি। তারপর ঢাকনা তুলে আবারও সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে পোলাওয়ের সাথে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশে গেলে ওপর থেকে অ্যাড করছি এক চামচ রোজ ওয়াটার। রোজ ওয়াটারটা পোলাওয়ে দিলে বেশ বিয়েবাড়ি বিয়েবাড়ি যে পোলাওটা হয় সেই পোলাওয়ের টেস্টটা আসে। সব কিছুকে মিশিয়ে নিলেই গরম গরম বাসন্তী পোলাও একদম তৈরি। আজকে আমি পোলাওটাকে সার্ভ করছি চিকেনের এই হোয়াইট প্রিপারেশানটা দিয়ে। এটার নাম দিয়েছি আমি দই মুরগি। পোলাওয়ের সাথে চিকেন কষার কম্বো তো জাস্ট ফাটাফাটি লাগে। তবে এই কম্বোটা যদি তোমরা একবার ট্রাই করো তাহলে আমি কথা দিচ্ছি বারবার এই কম্বোটাই বানাবে। তো রেসিপিটা কেমন লাগলো সকলে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আজ আসি।